Morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ব্লগটাই রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ আজকে রবিবার সকালবেলা যাবো আজকে আমরা তিনজনে একটু চিড়িয়াখানায়। সেই জন্যে ভাবলাম যেহেতু টিফিনটা একটু বানিয়ে নিয়ে যাবো বাড়ি থেকে, তারই একটু প্রিপারেশান চলছে আমার এখানে। একটু ডিম সিদ্ধ আর ব্রেডটা নিয়ে যাবো, পিনাট বাটার দিয়ে ব্রেড নিয়ে যাবো আর একটু কলা নিয়ে যাবো, ব্যাস এই টিফিন নিয়ে যাবো। চলুন এই ফাঁকে একটু বাইরের ওয়েদারটা দেখে আসি কেমন আজকে। শীতকালে ঘুম থেকে উঠলে প্রথম যেটা লক্ষ্য থাকে যে আজকের ওয়েদারটা কেমন, রোদ উঠেছে তো, কারণ রোদটা শীতের সময় একটা ঝলমলে রোদ দেখলে মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। কারণ কবে থেকে প্ল্যানিং ছিল যে চিড়িয়াখানা যাবো, বিহানকে একটু চিড়িয়াখানা ঘোরাবো। তো চলুন সব মিলিয়ে কিন্তু বেশ ভালোই হলো। আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো, একটা ঝলমলে সুন্দর রোদ, একটা পরিষ্কার আকাশ। এই ওয়েদারে বিহানকে নিয়ে বেরোতে কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা বাইক নিয়েই বেরোবো। ওইদিকে আমার টিফিন একদম রেডি হয়ে গেছে, তার মাঝে কিন্তু আমি তৈরিও হয়ে নিয়েছি, শুধু বেরিয়ে পড়ার পালা। আজ আজকে যেমন আমার বিহান প্রথমবার আমাদের আলিপুর চিড়িয়াখানা যাচ্ছে, ঠিক তেমন তেমনই কিন্তু ওর বাবারও জানেন এই আলিপুর চিড়িয়াখানাই প্রথম। দেখা যাক বাবা ছেলের কেমন লাগে এই চিড়িয়াখানা ভ্রমণটা। তো কিন্তু আমার কিন্তু মিনিমাম মানে ওই দুবার মতন ঘুরে নিয়েছি। আর আমি যখন গেছিলাম তখন আমার বয়স ওই কত হবে, ছয় থেকে সাত বছর খুব জোর হয়তো হবে। জানি না এখন কেমন হয়েছে আলিপুর চিড়িয়াখানাটা বা কেমন হয়েছে কি না হয়েছে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করার। এখানে দেখো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে তো খুব ভয় পাচ্ছিলাম যে চিড়িয়াখানায় একদম ছেলে নিয়ে এরকম গাড়িতে এরকমভাবে যাওয়াটা, বাড়ির সবাই বলছিল এভাবে যাওয়াটা কি ঠিক হবে, কোথায় কি পার্কিং কিছুই জানি না সেভাবে কিছু। আমাদের প্ল্যানিং ছিল গত বছরই বিহানকে একটু চিড়িয়াখানাটা ঘোরাবো, কিন্তু সে আর সম্পূর্ণ হয়ে উঠলো না। ফাইনালি আমরা এবছরই যাচ্ছি। জানেন কোনো মতেই না বিহানকে ঘুম আর ভাঙাতে পারছি না। সে ছেলের তো ঘুম ভাঙে না, ঘুমিয়ে ঘুমিয়ে খাবার খেলো, ঘুমিয়ে ঘুমিয়ে জামা কাপড় পরলো, সবই করলো। আজকে রবিবার, ভাই আমাকে বললো রবিবারের সময় যাচ্ছ অনেক ভিড় হয়, কিন্তু ওর বাবার যে এই দিনটাতেই ছুটি, তাই ছুটির দিন ছাড়া যেতে পারবো না, তাই এই দিনটাতেই বেরোলাম। কিন্তু ওমা, এসে দেখি তো সত্যিই তো এত ভিড়, মানে আমার কল্পনার বাইরে যে চিড়িয়াখানায় এত ভিড়। শুধু লাইনটা দেখো, সিঁড়িতে ওঠার লাইন এটা, মানে এত ভিড়, মানে সিঁড়িতে ওঠা যাচ্ছে না। কিন্তু গাড়ি পার্কিংটা আমরা ঠিক বুঝতে পারছিলাম না কোথায় আছে, যেহেতু প্রথমবার বাইক নিয়ে, তাই বাইকটা কোথায় পার্কিং করবো সেটা একদমই বুঝতে পারছিলাম না। তাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম না। কিন্তু এখানের ভিড়টা ভাবলাম অবশ্যই তুলি, এটা তোমরাও দেখো যে সত্যি কতটা ভিড়। আমার সত্যি একদম এখানে যেন এসে বলেছিলাম না, মনে হয়েছিল যেন গোটা বিশ্বের লোক চিড়িয়াখানা চলে এসেছে। ফাইনালি আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে, কিন্তু বিহানের ঘুম আর ভাঙছে না কোনো মতে। আর আমাদের যেহেতু চিড়িয়াখানার মানে টিকিটটা অনলাইনেই কাটা ছিল, তাই খুব সহজে ভিড় হয়েছিল অনেকই, কিন্তু যাই হোক কোনো সমস্যা নেই, আমরা ভিতরে খুব সহজেই ঢুকে পড়তে পেরেছি। আর এখানে এসে আগে প্রথমে বিহানকে খাইয়ে দিচ্ছিলাম, আমরাও কিছু খেয়ে নিচ্ছিলাম যে খাবারটা বাড়ি থেকে করে এনেছিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো অনেকটাই। সত্যি এত ভিড় যে কী বলবো, দাঁড়াও তোমার চারিপাশটা একটু দেখায়। এই যে মিস্টার পালো এখানে খাচ্ছে, কিন্তু এখন যে দেখছো চারিপাশটা পর্যন্ত অনেকটাই ভিড় কম, অনেকটা ভিড় কম, কিন্তু এরপরে এতটা ভিড় বেড়ে গেছিলো, ওই ধরুন বারোটা নাগাদ করে এতটাই ভিড় হয়ে গেছিলো না যে সে কী বলবো। আর বিহানকে তো মানে বিহান চাইছিলো হাঁটতে, কিন্তু ওকে নিয়ে আমরা হাঁটাতেই পারছিলাম না, যে অত ভিড়ের মাঝে ওকে যদি হাঁটতে মানে ওকে যদি ছেড়ে দিই রাস্তার মধ্যে না কোনোভাবে যদি পড়ে যায় না, মানে সে কী বলবো, একটা বাজে ব্যাপার হয়ে যাবে। ওই সর্বক্ষণ একবার ও বাবাই বেশিরভাগ কোলে নিয়েছিল, আমিও নিচ্ছিলাম।
কি করছিস? পয়সা। চলো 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 চলো।
আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু সামনের দিকে এগোবো, দেখা যাক আমরা প্রথমে কোন কোন পশু পাখির দর্শন করি।
কি কি দেখছো মাম্মা? হোলি খুললে ভালো হতো। কোনটা? ওইটা ওইটা ধরবো আমি।
এখানে ওর বাবাকে দেখো কতটা টায়ার্ড হয়ে গেছে না এখনই। হ্যাঁ, এইখানটা একটু ফাঁকা দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ এত ভিড়, ছেলেকে কোলে নিয়ে নিয়ে পাগল হয়ে যাওয়ার জোগাড়। এখানে ও হরিণটাকে দাঁড়িয়ে দেখছিলো, আমরা এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ ফাঁকা পেয়ে। তারপরে দেখো ওখান থেকে চলে এসেছিলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা গন্ডার দেখতে, গন্ডারের সামনেটা এত ভিড়, সামনে তো এগোনোই যাচ্ছিলো না। আমি শুধু ফোনটা সামনে একটু এগিয়ে ভিডিওটা ক্যাপচার করেছি। আর এখানে তারপরে ওর বাবা কী করলো, ছেলেকে মানে একদম কাঁধে তুলে নিয়ে দেখালো গন্ডার। ওখান থেকে তারপরে চলে এসেছিলাম আমরা দর্শনে। তারপরে দেখো যেটা বিহান প্রথম থেকে চিড়িয়াখানা ঢোকা থেকে যেটা বলছিল বাবা বাঘ বাঘ টাইগার এইসব করছিল, ফাইনালি ওকে দেখাতে পেরেছি। এখানে যে এত ভিড় আমি তো দেখতেই পারছিলাম না। ওর বাবাই হচ্ছে সামনে এগিয়ে ছেলেকে ভালোভাবে দেখিয়েছে, মানে বাবা ছেলে একদিকে ছিল, আমি একদিকে হয়ে গেছিলাম। এরকম লেভেলের ভিড় তোমরা কল্পনাও করতে পারছো না, আমি হয়তো অতটা দেখাতে পারিনি। তারপরে দেখো এখানে কোনো অ্যানিমেলস নেই, কিচ্ছু নেই, তাও এখানে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ আমরা একটু ফাঁকা জায়গা খুঁজছিলাম। বাচ্চা নিয়ে সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছিলো এতটা ভিড়ের মাঝে। যাই হোক, ভালো খারাপের মধ্যেও কিন্তু আমাদের তিনজনের সময়টা কিন্তু বেশ ভালো কেটেছিল। চলুন এবার কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ লাঞ্চের কোনো খাবার এখানে আনিনি, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। বাইরে থেকে লাঞ্চ টাঞ্চ করে বাড়ি ফিরে পরেই আমরা বাড়ি ফিরে যাব। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। লাঞ্চের ওখানে কোনো ভিডিও করতে পারিনি, একটু সমস্যা ছিল যেখানে লাঞ্চ করতে গেছিলাম। অ্যাকচুয়ালি আমরা লাঞ্চ করতে গেছিলাম ওর বাবার অফিসের ওখানে একটা মানে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটের ওখানে একটা ওর হোটেল ছিল, যেখানে ও প্রায় সময় খেয়ে থাকে। তো সেখানে আমাদের নিয়ে গেছিলো মাটন থালি খাওয়া হয় বলে। কিন্তু দুঃখের বিষয়, যেহেতু রবিবার ছিল বলে ওনারা বললো রবিবারে আমরা কোনো মাটন থালি রাখি না, কোনো থালি রাখি না, তুমি মানে ফ্রাইড রাইস খেতে পারো, চাউমিন খেতে পারো, সবগুলো খাবারগুলো খেতে পারো। তো মনটা বড্ড খারাপ হয়ে গেছে সারাদিন দুপুরে, মানে সারাদিন ঘোরার পর না খুব মনটা চাইছিলো একটু ভাত খেতে। যাই হোক, সে তো আর হলো না। লাস্টে আমরা মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে বাড়ি এলাম। দিন আমাদের সেরকমই আমাদের তিনজনের কোনো ভাত টাত সেরকম খাওয়া নেই বলে তাই বাড়িতে এসেই গরম গরম ভাত বসিয়েছি। আর এখানে করছি বিহানের জন্য ঝোল। মা দুপুরবেলা আমাদের জন্য মাছ রান্না করেছিল, সেটা তো রেখে দিয়েছিল, কিন্তু তাও মিস্টার পাল বলে যেহেতু আজকে আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছে, তো বাবা বললো তো একটু মাছ বার করে একটু গরম গরম মাছ ভাজা খাবো। হ্যাঁ, আমার বিহানের জন্য মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে আমি গরম গরম মাছ ভাজা করবো। এই যে দেখো মাছের পেটিগুলো বার করেছিলাম, দু পিস বার করেছি, ওর একটা আমার একটা ভাজা করবো। এই যে এখানে খাবার বেড়ে দিয়েছি, পাতলা করে মসুর ডাল, গরম গরম মাছ ভাজা, গরম ভাত, দুপুরের সরষে বাটা দিয়ে মাছের ঝাল আর পেঁয়াজ খালিটা তরকারি। এই খাবারটা খেয়ে না রাতের বেলা মনটা পুরো ভরে গেছিলো।
কাল রাত্রে খাওয়া দাওয়ার পরে মানে আর শরীর দিচ্ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। এটা একদম সকালবেলার ভিডিও। সকাল আজকে সোমবার, যেহেতু বাবা অফিস বেরিয়ে গেছে, আমি এই যে আমার দৈনন্দিনের কাজে ব্যস্ত হব এবার। আর কালকে বাবা যেটা বললো চিড়িয়াখানা ঘুরে এসে ওর কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমরা জিরাফটা দেখা কমপ্লিট করে উঠতে পারিনি, এতটাই ভিড় না, মানে এক একটা মানে অ্যানিমালসগুলো একটা থেকে আরেকটা এত দূরে আছে যে কী বলবো, মানে জিরাফটা ছিল অনেকটাই দূরে, আর এত ভিড় হয়ে গেছে না, আর মানে ভালো লাগছিল না বাচ্চাকে কোলে নিয়ে নিয়ে না। তারপর আমরা বাড়ি এসে গেছিলাম, বাবা বললো যাই হোক আবার আমরা একদিন যাবো, দেখা যাক আবার কবে যায়। তো তোমাদের আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে তাহলে লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই টাটা।